হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন কোরবানি ঈদে অর্থাৎ ঈদুল আজহায় আবারও চালু হচ্ছে ঢাকা চাঁদপুর বরিশাল মোরেলগঞ্জ রুটে রকেট সার্ভিস। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকতাভাবে ঘোষণা আসেনি যে প্যাটেল স্টিমারগুলো চলবে কিনা, কিন্তু আধুনিক যে steamer rocket steamer M V Madhumati সেটি চলাচল করে। দেখতে পাচ্ছেন এম ভি মধুমতী বিআই টিসির বহরে কিন্তু দুটি এরকম অত্যাধুনিক আধুনিক প্যাটেল স্টিমার রয়েছে, এম ভি মধুমতী, এমভি বাঙালি। এবার ঈদে সার্ভিস দেবে এম ভি মধুমতী এবং সংস্কারজনিত কাজে সার্ভিসের বাইরে রয়েছে এমভি বাঙালি। আর পাশে রয়েছে এমপিএস মাসুদ। এই জাহাজটির কিন্তু বয়স প্রায় একশো বছরের কাছাকাছি, কিন্তু এখনও পুরো নিজেকে টকবগা জো নবীনের মতোই লাগছে। পাশে রয়েছে এমভি লেপচা। অর্থাৎ আমরা মূল টপিকে যাই, এমভি মধুমতী আগামী এগারো বারো তেরো এই তারিখের মধ্যে কিন্তু আবারও যুক্ত হবে ঢাকা মোড়লগঞ্জ রুটের প্যাটে রকেট সার্ভিস। দেখতে পাচ্ছেন যে অলরেডি ব্যানারও কিন্তু লাগানো এবং অগ্রিম টিকিট বুকিং এবং কেবিন বুকিং নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে। বিআইডব্লিউটিসির বহরে থাকা এই প্যাডেল স্টিমারগুলো দীর্ঘদিন ধরে কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। পদ্মা সেতু হওয়ার পরেও কিন্তু পুরোপুরি সার্ভিসের বাইরে চলে যায়। মাঝেও কিন্তু সপ্তাহে দুদিন চলাচল করতো, সোমবার এবং বৃহস্পতিবার। সেটিও এখন বন্ধ হয়ে গিয়েছে পদ্মা সেতু হওয়ার পরে। আগামী তেরো তারিখ ছেড়ে যাবে এম ভি মধুমতী ঢাকা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টায় মোড়লগঞ্জের উদ্দেশ্যে, এবং তেরো আঠেরো বিশ জুন এই তিন তারিখে মোড়লগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং মোড়লগঞ্জ থেকে সকাল নয়টায় পরবর্তীতে ডেট অনুযায়ী কিন্তু ছেড়ে আসবে এই প্যাডেল স্টিমার রকেটটি। আসন্ন ঈদে সার্ভিসে যুক্ত হবে, এরপর নাগাদ হয় সার্ভিসে থাকবে কিনা সেটিও বলা যাচ্ছে না। এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।